হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইফের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, এই গত কয়েকদিন যাবৎ লাইফে আসতে পারি নাই, সেই জন্য প্রথমে আপনাদের সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সবাই, আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে আমি কয়েকটা দিন অনেক ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি, অনেক ব্যস্ত। যারা আমার ভালোবাসার মানুষ আমাকে ফোন দিচ্ছেন, ফোন দিয়ে পাচ্ছেন না, তারা আপনারা কেউ রাগ করবেন না, একটু আমার বিষয়টা বোঝার চেষ্টা করেন। আমি একা মানুষ, কয়দিকে সামাল করব। আপনারা তো সবাই জানেন যা আসলে আমি কতটা বিজি ব্যস্ত থাকি। তো যারা আমার ভালোবাসার মানুষ তারা অবশ্যই আমার উপর রাগ করে থাকতে পারবেন না, যারা অন্ততপক্ষে আমাকে বোঝার চেষ্টা করেন, মন থেকে ভালোবাসেন। তো আমি তাদের কাছে খুবই আন্তরিকভাবে দুঃখিত এবং লজ্জিত তাদের ফোন মানে না ধরার জন্য। আসলে আমি খুবই ব্যস্ত। তো আপনারা গত কয়েকদিন আগে আমার একটা ভিডিও দেখছেন যে এক বাড়ির সমস্যা, তো সেই ছোট একটা বাচ্চাকে নিয়ে আমি অনেক টেনশনে আছি। তো ইনশাল্লাহ মোটামুটিভাবে সে এখন একটু সুস্থ। তারপরে আপনারা তার জন্য মন থেকে দোয়া করবেন এবং আমাদের সবাইকে, আমাদের টিমের, আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। তো যাই হোক, আজকে আমরা যে আসনটা নিয়ে বসছি সেটাও একটা খুব খারাপ দুঃখজনক একটা আসন আর কি। তো আজকে যে আসনে কাজটা করতেছি এটা একটা আমার প্রবাসী ভাইয়ের বাড়ির সমস্যার কাজ। প্রবাসী ভাইয়ের বাড়ির বলতে তার পরিবারে তার স্ত্রীর সমস্যা। তো যেটাই হোক, আমি আসনের মধ্যে যেগুলা করবো আপনারা তো সবাই দেখবেন, আর আপনারা আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের কাছে অনুরোধ, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আপনাদের কাছে শুধু আমাদের টিমের পক্ষ থেকে এটুকুই দাবি, এর বেশি আর আমরা আপনাদের কাছে কিছুই চাই না। তো যাই হোক, আপনারা মন থেকে আমাকে ক্ষমা করে দেন যে আসলে আমি আপনাদের ফোনটা ধরতে পারতেছি না বিভিন্ন সমস্যার কারণে। তো যাই হোক, আজ থেকে সমস্যাটা একটু হলেও আমার কমছে। তো আজকের আমার লাইভটা শেষের পরে আপনাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই ফোন দিবেন, আমি যত রাতে হোক আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা বল ভাই, আপনি ঠিক আছেন তো?
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কালাম ভাই, মোমবাতিগুলো জ্বালাইতে। তো আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে অন্তর ভাই আর সজীব ভাই। অন্তর ভাইয়ের বাড়িতে একটু পারিবারিক সমস্যা, সেই কারণে সে আসতে পারে নাই। আর সজীব ভাই তিনি অসুস্থ, সেজন্য সেও আসতে পারে নাই।
আসলাম ভাই ক্যামেরায় আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির। আসলে ভিউয়ার্স, আমি আশরাফুল ভাইয়ের আমার যে পালা মাদার জিনটা তাকে হাজির করলাম সেই আমার প্রবাসী ভাইয়ের বাড়িতে দেখে আসার জন্য, আসলে তার কি সমস্যা সেখানে যাওয়ার জন্য। তো দেখে আসে আশরাফুল ভাই, দেখে আসে সেটা আমাকে জানাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি
আপনার শরীর স্বাস্থ্য ঠিক আছে তো?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি আপনাকে বিশেষ করে যে কারণে ডাকছি সে কারণটা হচ্ছে আমার ভালোবাসার মানুষ, আমার প্রিয় এক প্রবাসী ভাই, তার বাড়িতে নাকি সমস্যা। তার বাড়িতে বলতে তার স্ত্রী, তার সহধর্মিণী, তার নাকি অনেক সমস্যা। তো সেই ভাই আমাকে গত পরশুদিন ফোন দিয়ে বলছে, আমি ব্যস্ত থাকার কারণে গতকালকে লাইফে আসতে পারিনি, তো আজকে যাই হোক সময় করে সুযোগ বুঝে তার জন্য আমি আজকের যে এই আসনে আর কি আপনাকে ডাকলাম। তো বিশেষ কারণ যেটা, সেটা হচ্ছে, তো আমাকে ভাই যেটা বলছে যে ভাইয়ের স্ত্রী নাকি অনেক আগে খুবই ভালো ছিল, একজন ভালো পরহেজগার মানুষ, তো তিনি নামাজ কালামও পড়তেন। যাই হোক, তার সংসারে কোনো রকম কোনো সমস্যা ছিল না, তার ছোট্ট একটা ফ্যামিলি নিয়ে খুব সুখে শান্তিতে তারা বাস করত।
এখন যে কারণটা তিনি আমার কাছে বলল সেটা হচ্ছে তার পরিবারে এখন খুবই অশান্তি বিরাজ করতেছে। তার ছোট ছোট দুইটা ছেলে মেয়ে আছে, একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা বড়, মেয়েটা ছোট। তো আর প্রবাসী ভাই যেটা বিশেষ করে বলছে, তার ওয়াইফের নাকি এখন মানে মন মেজাজ সবসময় খিটখিটে স্বভাবের হয়ে থাকে। তার বাবা মা যদি কিছু বলে সেটাতেও তিনি অল্প কিছু কথাতেই রাগ করে বসে। ছেলে মেয়েকে যে আগে যেভাবে মানে শাসন করতো, দেখাশোনা করতো, স্কুলে পাঠাইতো, খাওয়া দাওয়ার যে একটা ব্যাপার ট্যাপার আছে সেগুলো সে একাই নিজ হাতে পুরা পরিবারের দায়িত্ব কিন্তু একাই একটা যে বাড়ির মানে বউ, বড় বউ, তার কিন্তু একটা অনেক দায়িত্ব থাকে, গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব।
হুম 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 দায়িত্ব থাকে,
তে এগুলা সে সবসময় এড়িয়ে চলতেছে, কারোর কথা নাকি তার সহ্য হয় না। বিভিন্ন রকমের সমস্যা মিলে একবারে জরাজীর্ণ অবস্থা। আর মোট কথায় পরিবারে একদম থমথমে অবস্থা, আর কোনো ধরনের শান্তি নেই, একদম বিশৃঙ্খলা অবস্থা। প্রবাসী ভাই সে যদি ফোন দেয়, বুঝেন একটা পুরুষ মানুষ সারাদিন যখন মাঠে কাজ করে আসে, কাজ করে আসার পরে তার স্ত্রীর কাছ থেকে সে যদি একটু ভালো ব্যবহার, ভালো আচার আচরণ, তার যদি একটু ভালো মনে করেন যে আপ্যায়ন, যাই হোক যেটাই হোক বলে, সেই ভালো আশাটুকু যদি সে তার ওয়াইফের কাছ থেকে না পায়, তাহলে সে পুরুষের মনটা কিন্তু অনেক কষ্ট পায় এবং ভেঙে যায় যে আমি কার জন্য এত কিছু করি, সারাদিন রোদের মধ্যে মাথার ঘাম পায়ে ফেলায়, এত কষ্ট করে কাজ করে খাইটি খায়া কার জন্য কি করতেছি, অনেক কষ্ট পায় না, আপনি বলেন।
কষ্টে।
তো সব মিলায় সে ভাই আমার কাছে অনেক কষ্ট প্রকাশ করছে, দুঃখ প্রকাশ করছে। তো আসলে আপনি দেখবেন যে সেই বাড়িতে কি সমস্যা, সমস্যাটা তার মানে <clears throat> শারীরিকভাবেই না কেউ কোনো শয়তানি করছে, মানে জাদুটোনা, বশীকরণ কিংবা।
উস্তাদ, আমি বুঝতে পারছি আপনি কি করছেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে বোঝার জন্য ধন্যবাদ। তো আপনার এখন দায়িত্ব হচ্ছে সেই কাজটা আপনি সেই বাড়িতে যায় সেই বিষয়গুলি পর্যবেক্ষণ করে খুঁটি নাটি এ টু জেড পর্যন্ত আপনি দেখি এই মুহূর্তে এসে আমাকে বলবেন আসলে।
ঠিক আছে উস্তাদ।
তো ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে আসলে দেখেন আমি একা মানুষ, অনেক সময় সময় পাই না। আমার ভালোবাসার মানুষ যারা আছে আমাকে ফোন দিয়ে পান না, তারা আমার আমার প্রতি রাগ করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার উপর রাগ করবেন না, হতাশ হবেন না। হয়তো আপনারা এখন আমাকে ফোন দিচ্ছেন পাচ্ছেন না, একটা ভয়েস দিয়ে রাখবেন যে ভাই আপনার সাথে কথা আছে, যে কোনো সময় আপনি ফ্রি হলে আমাকে একটু নক দিন, অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাকে ফোন দেওয়ার, আপনাদের কথা রাখার। তো আসলে জানেন, একটা কাজ যদি ধরা যায়, সেই কাজের সমস্যা যতক্ষণ না পর্যন্ত সমাধান দেওয়া যায় ততক্ষণ পর্যন্ত আসলে আমার মাথা, ব্রেন, মস্তিষ্ক কোনোটাই ঠিকমতো কাজ করে না। আসলে আমার ভালোবাসার মানুষের বিপদ মানে আমার বিপদ, আর আমার বিপদ মানে আপনার বিপদ। আশাউল ভাই, কথা ঠিক আছে?
হুম, ঠিক ঠিক।
তো যাই হোক, আপনারা যদি কোনো সমস্যা, যে কোনো সমস্যা আপনারা আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি যত দূর পর্যন্ত, আমি তো বলছি যে আমার বিপদে আগে আসবে, আমি তার বিপদে আগে আসব।
আল্লাহ যদি খালি সহায় থাকে।
হুম। তো আসলে আমি যে কাজটা করতেছি, এই কাজটা আমার মনে হয় যে খুব একটা, আমি যতদূর ধারণা করছি, খুবই খারাপ একটা ভয়ঙ্কর কাজ, যেহেতু মেয়ে ঘটিত, আর এরকম সমস্যা তো সচরাচর মনে করেন যে
উস্তাদ, উস্তাদ খুব খারাপ কাজ করে থুয়ে দিছে,
কি এমন খারাপ কাজ করছে আপনি বলেন, এ টু জেড সব কিছু বিস্তারিত আমাকে ভেঙে বলেন।
খুব খারাপ কাজ করে থুইছে। ওই মেয়ের ওই মেয়ের আরেকজনের সাথে সম্পর্ক আছে উস্তাদ। ওই মেয়ে কালো জাদু করে থুই দিছে। এক কথায় ওই মেয়ে একবারে মস্তিষ্ক একবারে নষ্ট করে দিতে চাচ্ছে। এই জন্য ওর স্বামীর সাথে ওরে পড়তেছে না, ওর পরিবারের সাথে পড়তেছে না কো।
না, আমি ক্লিয়ার করতে চাচ্ছি বিষয়টা। আসলে ওই মেয়ের অন্য পরপুরুষের সাথে সম্পর্ক, না ওই মেয়েকেই কেউ মানে কালো জাদুর মাধ্যমে তার মনটা মানে বাড়ি থেকে উঠায় নিছে, কোনটা বলতে চাচ্ছেন আপনি?
ওই মেয়ে কালো জাদু করা হয়েছে, মাথার চুল, নখ আর হলে গায়ের ময়লা নিয়ে কালো জাদু করে থুই দিছে। অন্য ছেলের প্রতি আসক্ত ওই মেয়ে হয়ে গেছে কালো জাদু।
মানে যে কালো জাদুটা করছে আসলে তার প্রতি আসক্ত হয়ে গেছে, আপনি এটা বলতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে ওর বাচ্চা, ওর শ্বশুর শরীর, তারপরে ওর স্বামীর সাথে ওইভাবে কথা কয় না কই, ওই ছেলের সাথে খালি কথা কয়।
আসলে কালো জাদু এমন একটা জিনিস, আপনারা যারা জানেন না, বুঝেন না, আসলে তাদেরকে বোঝানো অনেকটাই কষ্টকর, খুবই কষ্টকর এক কথায়।
তো আসলে যদি কেউ কাউকে কালো জাদু করে, একমাত্র সেই ব্যক্তি জানে যে কালো জাদু কত বড় ভয়ঙ্কর একটা জিনিস, এত বড় একটা ভয়ঙ্কর জিনিস।
খুব পাওয়ারফুল।
এটা কুফুরি কালাম, একদম কুফুরি। এটা যে করবি সেই ব্যক্তির কোনোদিন জান্নাত নাই, জান্নাত নসিব তার কপালে হবে না। বুঝতে পারছেন তো? তাহলে কতটা খারাপ জিনিস।
উস্তাদ আর একটা কথা, ওই মেয়ে ওই ছেলের সাথেই খালি কথা বলে, ওর স্বামী ফোন দিলে ওইভাবে কথা বলে না, খালি রাগারাগি করে, ওর বাচ্চারও ধরি মারে, ওই ছেলের সাথেই খালি কথা বলে, অন্য কিছু করতে চায় না কো, কারুক দেখতে পারে না উস্তাদ। খুব খারাপ একটা কালো জাদু করে থুই দিছে।
আমি আপনার কথা বুঝতে পারছি। তো আসলে কালো জাদু, আচ্ছা আরেকটা বিষয় আমি আপনার কাছে ক্লিয়ার হতে চাচ্ছি যে শুধু কালো জাদুই করছে না কোনো বাড়ির চারপাশে তাবিজ কবেজ এগুলা কি কিছু রাখছে?
এই এই তাবিজ কবেজ করেই তো কালো জাদু করে রাখিছে।
না, আমি বলতে চাচ্ছি যে তার বাড়ির চার মানে ঘরের যে চার কোনায় যেভাবে মানে কালো জাদু বলেন, তাবিজ করা বলেন, বশীকরণ, এক একটা কিন্তু এক এক ধাপের হয়।
মানে
আবার বান মারা বলেন, এটাও আর এক ধাপের, মানে স্তরে স্তরে আস্তে আস্তে লেভেলে ছোট বড় এরকম। তো যাই হোক, ওই বাড়ির কি চারপাশে কোনো তাবিজ টাবিজ পুঁতা আছে?
তাবিজ পোতাও আছে উস্তাদ, বাড়ির মধ্যে উঠিনে পোতা আছে।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলতে চাই ভিউয়ার্স, যেটা এখন যে আমার মাদার জিন যেটা বললো যে বাড়ির মাঝ উঠানে, এটা ধরেন বাড়ির মাঝ উঠান, উঠানের মাঝখানে যদি কেউ একটা তাবিজ পুঁতে রাখে, সে সারাদিনে যার উপরে কালো জাদু করছে সেই ব্যক্তি সারাদিনে হলেও তো একবার উঠানে আসবে, একবার, বুঝতে পারছেন আমার কথা, একবার হলেও কিন্তু আসবি।
হ্যাঁ অবশ্যই আসবে।
আর যখনই ওই তাবিজের কাছাকাছি আসবি, ওই তাবিজটা তারপরে আকর্ষণ করবি, আকর্ষণ করে তারপরে মনে করেন যে আকর্ষণ হওয়ার ফলেই কাছাকাছি যখনই যাবে সে, তার যে যার নামে আর যার মাধ্যমে করছে সেই দুইজনের মনে করেন যে স্পর্শে মানে কাছাকাছি আসতে চাবি, আর হুম তার মাথার মন মানে ব্রেন, মন মস্তিষ্ক সব কিছু মনে করেন যে আওলা ঝাওলা হয়ে যাবে এক কথায়।
আকর্ষণ, মন কৃষ্ট গরম হয়ে যায়
আর তার মন সবসময় উড়ু উড়ু, তার মেজাজটা খিটখিটে হয়ে থাকবে, তার আপনজনদের সে দেখতে পারবে না, কারণ তার মন ওই বাড়িতে কিন্তু আর নাই, তার মন ওই বাড়ি থেকে উঠায় নিছে কালো জাদুর মাধ্যমে। তার মন মস্তিষ্ক মন মস্তিষ্ক সব মনে করেন যে নষ্ট করে দিছে।
ওই ছেলের কাছে।
হ্যাঁ, তো যেটাই হোক এক কথায় বলতে চাচ্ছি, তাকে যেটাই করছে খুবই খারাপ একটা কাজ করছে।
খুবই খারাপ এবং জঘন্য একটা কাজ করছে। তো আমি আমার সেই প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে ইনশাল্লাহ ভাই, আপনি যেহেতু কাজটা আমাকে দিছেন,
উস্তাদ আর একটা কথা, ওই বাড়িতে কিন্তু ওইভাবে আয় উন্নতি হয় না কো। ওই মেয়ে যার সাথে সম্পর্ক, যে ভাই প্রবাসী ভাই টাকা পয়সা দেয়, সব টাকা ওই ভাইয়ের দিয়ে দেয়, যখন যা চায়, যার সাথে সম্পর্ক ওই মেয়ে তাকে ওই টাকা পয়সা দিয়ে দেয়।
হুম হুম আসলে এমনটা হয় তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনি তো আর আপনার ভেতরে নাই। এখন ভিউয়ার্স আমি বলতেছি যে এখন যে <clears throat> আমার মাদার জিনটা আশরাফুল ভাইয়ের পুরো হাজির করছি, এখন কিন্তু আশরাফুল ভাই আর আশরাফুল ভাই নাই, এখন সে কিন্তু জিন, বুঝতে পারছেন?
হুম,
যখন ওই ব্যক্তির উপরে কালো জাদু করা হয়েছে, তাবিজ করা হয়েছে, তখন ওই ব্যক্তি কিন্তু আর সেই ব্যক্তি নাই, সে তখন ওই পুরুষের মাঝে হারায় গেছে, বিলীন হয়ে গেছে, বুঝতে পারছেন?
হারায়
ওই ব্যক্তি তাকে যা বলতেছে সে তাই শুনতে বাধ্য, সেটাই সে করতেছে।
তাই শুনতিতে
ওই ব্যক্তি যা বলতেছে সে সব কিছু শুনতে বাধ্য। সে এখন তার মাঝে হারায় গেছে, সে তাকে তার মাঝে বিলীন করে দিছে। আমি কি আপনাদের বোঝাতে পারছি? তো সবশেষে যেটা বলতে চাই আমি আমার প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে, ভাই যেটা আমাকে দায়িত্ব হিসাবে আমাকে দিয়েছেন, ভাই আমি আপনার প্রতি আন্তরিকভাবে বলতে চাচ্ছি যে ইনশাল্লাহ আমি আপনার কাজটা করে দেব, আপনি টেনশন নিয়েন না। আমি আমার পক্ষ থেকে যত দূর পর্যন্ত যত দূর চেষ্টা করা যায় আপনি জাহাঙ্গীর ভাইয়ের উপরে বিশ্বাস রাখতে পারেন, ইনশাল্লাহ আমি আপনার কাজ সফলভাবে পরিপূর্ণ করে দেব। আর আপনার বাড়িতে কোনো রকম সমস্যা হবে না, ইনশাল্লাহ আমি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ আপনার কাজ করে দেব। ভাই ওই জিনিসগুলা দেন।
উস্তাদ ওই কালো জাদু যদি না সরানি যায় তাহলে ওই বাড়ির কোনো আয় উন্নতি হবে না কো, আয় উন্নতি কিছুই হবে না কো ওই বাড়ির।
অবশ্যই আপনার আপনার ভেতরে যদি, দেহের ভিতরে যদি রোগ বাসা বাঁধে, আপনি যদি ওষুধ না খেয়ে শুধু শুধু বসে থাকেন,
রক্ত ভালো হবে না।
রোগ তো কোনোদিন ভালো হবে না। আর আপনি যে ওষুধ খেলে রোগ ভালো হবে সেই ওষুধ না খায় যদি আপনি তামাম দুনিয়ার ডাক্তার যদি বাইটি খান, আপনার কি রোগ ভালো হবে? কোনোদিন হবে না। কি কথা ঠিক আছে?
হুম উস্তাদ,
তাই যে রোগের যে ওষুধ প্রয়োজন সেই ওষুধই খাইতে হবে, আর যার কাছে গেলে ভালো হয় তার কাছে যাইতে হবে। আপনাকে যদি তাবিজ করিতে হয়, আপনাকে যদি বান মারিতে হয়, আপনি সারা জীবন ডাক্তারের কাছে যান, ওষুধ খান, আপনার কি কোনো লাভ হবে?
না উস্তাদ,
লাভ হবে আপনার কোনো?
না না না, খালি খালি ব্যয় হবে, ব্যয়।
কোনো লাভ হবে না। তো ইনশাল্লাহ আমি কিছু কাজ মধ্যে আগে থেকে কিছু কাজ আগায় রাখছি। আমি জানি এরকম কিছু একটা সমস্যা এর আগে আমি দেখছি, তারপরে আমি আমার ভালোবাসার মানুষের উদ্দেশ্যে আবার পাঠাইছি আমার ভাইকে দেখানোর জন্য। আমার প্রবাসী ভাই যারা আমাকে বিশ্বাস করেন, যারা আমাকে ভালোবাসেন, আমি আমার ভালো লাগার ভালোবাসার জায়গা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি বাস্তব আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এর আগে আপনারা কোনোদিন দেখছেন নাকি আমি জানি না। তো আপনাদের আজকে লাইফে সরাসরি আমি দেখাবো যে কালো জাদু, এই বান বলেন, সিটি বলেন, বশীকরণ বলেন, যেটাই বলেন, যে এটার মানে কতটুকু খারাপ আর কত বড় বিপর্যস্ত একটা জিনিস। ইনশাল্লাহ আমি দেখাবো।
উস্তাদ আর একটা কথা, আপনি এই আসনেই ওই তাবিজ নষ্ট করে দেন, আপনার শক্তি ওই তাবিজ নষ্ট করে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আমার যথাসাধ্য চেষ্টা করব, যত দূর পারি আমি চেষ্টা করব। আমি তো বলতেছি আমি জাহাঙ্গীর, আমার পক্ষ থেকে আমি যত দূর করার তত দূরই করব। আপনারা শুধু আমাকে ভালোবাসা দিবেন, নিঃস্বার্থ ভালোবাসা।
কালাম মামা, এইদিকে একটু আসেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। তো আসলে আমি আমি হচ্ছে সাধারণ একটা মানুষ, আমার দ্বারায় কোনো কিছুই করা সম্ভব না।
কালাম মামা।
আমি আপনাদের মতো সাধারণ একটা মানুষ, আমার দ্বারা কোনো কিছুই করা সম্ভব না। তো আমি হচ্ছে ওসিলা, সব কিছু করার মালিক একজন উপর আল্লাহ।
হ্যাঁ উস্তাদ,
তো আল্লাহর উপর ভরসা রাখবেন, তারপরে আমি। আল্লাহ ছাড়া আসলে কারো ক্ষমতা নেই মানুষের বিপদে আপদে কেউ কাউকে সাহায্য করতে পারে। তো আমি শুধু ওসিলা। তাই সব সময় বিশ্বাস রাখবেন আল্লাহর উপরে। কোনো সময় আপনি যত বিপদেই পড়েন, কোনো সময় আল্লাহ তাআলার উপর থেকে বিশ্বাস হারাবেন না।
তো ইনশাল্লাহ আমি এই আসনের মধ্যেই এই কাজটা করে দিচ্ছি,
উস্তাদ, জিনিসটা সামনে নিয়ে এসে খুলেন।
সমস্যা নাই। একটা কথা বলতেছি, আমি এই কাজটা করার পরে তার যে বশীকরণ করা হয়েছে, যে তাবিজ করা হয়েছে, সে জিনিসটা কাটি যাবে সঙ্গে সঙ্গে। যদি তারপরে কোনো তাবিজ করা থাকে, বশীকরণ করা থাকে, সঙ্গে সঙ্গে সেটা কাটি যাবে, সেটা মনে করেন যে মুক্ত হয়ে যাবে। আর যদি না করা থাকে তাহলে কিছুই হবে না, এই জিনিসটা সঙ্গে সঙ্গে এখানে আগুন ধরেই পুড়ে যাবে। যদি তাবিজ করা থাকে, যত দুষ্ট শক্তি বলেন, যত কুফুরি বলেন, সঙ্গে সঙ্গে এটা পুড়ে ছারখার হয়ে যাবে, সেটা আর কোনো কাজই করবে না।
হ্যাঁ উস্তাদ।
ভাই এটা আপনি জড়ান, জড়ান, মোট পাকায় জড়ান, ভয় নাই, কোনো সমস্যা হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভিউয়ার্স আপনারা দেখতেছেন, দেখতেছেন যে কি অবস্থা, কালো জাদু কত বড় খারাপ জিনিস দেখছেন। যে আমার মাদার জিনটা গেছিল, সে কিন্তু স্পটে যায় সব কিছু দেখে আসছে। আসলে সে না বললে তো আমি জানতে পারবো না, আমি তো অন্তর্জামী না, আমি সাধারণ আপনার মুখ দেখে কিছু ধারণা নিতে পারবো, আমি আইডিয়া করতে পারবো, কিন্তু পুরাপুরি একশো পার্সেন্ট শিওর দিতে পারবো না। সে গেছিল, আশরাফুল ভাইকে আমি সেখানে পাঠাইছি, সে দেখে আসছে, দেখে আসে আমাকে বলছে। দেখছেন
উস্তাদ, ওই তাবিজ নষ্ট হয়ে গেছে উস্তাদ।
দেখেন এখনো ধোঁয়া উঠতেছে, দেখছেন? তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সব সময় ভালোভাবে থাকবেন, ভালোভাবে চলার চেষ্টা করবেন এবং মানুষের পাশে থাকবেন, সৎ কাজে সবার পাশে আগায় আসবেন। যারা সব সময় মানুষের মন্দ কাজে ব্যস্ত থাকে, আল্লাহ তাআলা কোনোদিন তাদেরকে ভালো করবে না। কারণ আপনি যদি অপরের ভালো না চান, আপনার ভালো কোনোদিন আল্লাহ পাক চাবে না। তাই আপনারা সব সময় সৎ এবং নিষ্ঠার সাথে থাকবেন, কোনোদিন কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি অন্যের ক্ষতি করতে গেলে আপনার ক্ষতি অবশ্যই হবে। কোথায় আছে যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনি আজকে আমার ক্ষতি করতেছেন, কালকে আরেকজনে করতেছেন, পরশু আরেকজনে করতেছেন, তো আপনার ক্ষতি কে করবে? আপনি এটা আপনার একবারও ভাবি দেখতেছেন না। আপনার ক্ষতি অবশ্যই হবে, আল্লাহ পাক সে নিজেই করবে, আপনার বিচার আল্লাহ পাক করবে। তো আমি আমার <clears throat> প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, ইনশাল্লাহ ভাই আপনার কাজ হয়ে গেছে, আরও বাদ বাকি যে কাজটা আছে আমি সেটা আসনের বাইরে করে দিলেও কোনো সমস্যা নেই। তো আপনি একদম টেনশন ছাড়া থাকেন, টেনশন মুক্ত থাকবেন। আপনার স্ত্রী, আপনার ওয়াইফ আবার সেই আগের মতো সাবেকে আপনার সাথে আগে যেমন ছিল, যেভাবে কথা বলছে, আপনার মা বাবার যত্ন যেভাবে নিছে, আপনার ছেলে সন্তান মেয়ে সন্তান তাদের যেভাবে খেয়াল রাখছে, যেভাবে আপনার সংসার যেভাবে পরিচালনা করছে, সেইভাবেই সেরূপ আগের মতো ফিরে আসবে। হয়তো কিছুটা খানিক সময় নেবে, বুঝতে পারছেন? কারণ তার উপর দিয়ে যে ঝড়টা গেছে, আসলে এরকম অবস্থা যদি কারো উপর দিয়ে যায়, সে মানুষ একটু ঠিক হতে সময় লাগবে, তাই লাগবে না আসল ভাই?
হ্যাঁ উস্তাদ।
তো সে আবার সেই আগের মতো সুস্থ হয়ে যাবে, টেনশন করার কারণ নাই। তো আপনি আমাকে আমার লাইফ শেষে ফোন দেন, বাদ বাকি যা করার সেটা আমি করে দিব ইনশাল্লাহ, আর কোনো সমস্যা হবে না। যদি এরপর কোনো সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবেন।
আসল ভাই, তো আপনি আসতে পারেন, আমি আপনাকে বিদায় করে দিই নাকি?
হ্যাঁ উস্তাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরিবারের জন্য, আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার একটা শেয়ারে আরেকজনের আমি উপকারে আসতে পারি, আমার আরেক ভাইয়ের উপকারে আসতে পারি। আপনার একটা শেয়ারে আরেকজনের ভালো হতেই পারে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।